ভারতের লোকসভায় পাশ হল বিতর্কিত মুসলিম Waqf বিল। Waqf বিলের মাধ্যমে অমুসলিমদের Waqf পরিচালনা বোর্ডে অন্তর্ভুক্ত করা হবে এবং সরকারের ভূমিকা বাড়বে জমির মালিকানা যাচাই ও অনুমোদনে। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হিন্দু জাতীয়তাবাদী সরকারের উপস্থাপিত একটি বিতর্কিত বিল পাশ করেছে, যা $14 বিলিয়ন বেশি মূল্যের মুসলিম Waqf সম্পত্তি সম্পর্কিত আইন সংশোধন করবে। Waqf বলতে ব্যক্তিগত সম্পত্তিকে, যা স্থাবর বা অস্থাবর হতে পারে, স্থায়ীভাবে ধর্মীয় বা জনকল্যাণমূলক কাজে মুসলিমদের দান করা সম্পত্তিকে বোঝায়। মোদির ভারতীয় জনতা পার্টি বিজেপি দাবি করছে, 1995 সালের Waqf আইনের প্রস্তাবিত পরিবর্তন দুর্নীতি ও অব্যবস্থাপনা রোধে সহায়ক হবে এবং বৈচিত্র্যকে উৎসাহিত করবে। তবে মুসলিমরা আশঙ্কা করছেন, এই পরিবর্তনের ফলে Waqf সম্পত্তি, ঐতিহাসিক মসজিদ, দোকান, মাজার, কবরস্থান এবং হাজার হাজার একর জমি দখল, বিরোধ ও ভাঙচুরের ঝুঁকির মুখে পড়তে পারে। বুধবার পার্লামেন্টের নিম্নকক্ষে Waqf বিল নিয়ে উত্তপ্ত বিতর্ক হয়, যেখানে কংগ্রেস নেতৃত্বাধীন বিরোধী দল এটিকে অসাংবিধানিক ও মুসলিমদের প্রতি বৈষম্যমূলক বলে আখ্যা দেয়। তবে নিম্নকক্ষে সংখ্যাগরিষ্ঠতা না থাকলেও মিত্রদের সহায়তায় বিজেপি বিলটি পাশ করতে সক্ষম হয়। বৃহস্পতিবার সকালে 288 ভোটে পাশ হওয়া বিলটির বিপক্ষে ছিলেন 232 সদস্য। বৃহস্পতিবার এটি উচ্চকক্ষে বিতর্কের মুখে পড়েছে। পাশ হলে আইন হতে প্রেসিডেন্ট দ্রৌপদী মুর্মুর অনুমোদন প্রয়োজন হবে। Waqf বিলের মালিকানা নিয়ম পরিবর্তনে শত শত মসজিদ, মাজার ও কবরস্থানের ভবিষ্যৎ অনিশ্চিত, কারণ অনেকেরই আইনি নথি নেই। মুসলিমদের আশঙ্কা, মোদি সরকারের অধীনে তাদের সম্পত্তির উপর নিয়ন্ত্রণ বাড়বে, বিশেষ করে যখন হামলা ও বৈষম্য বাড়ছে। ভারতে প্রায় 10 লাখ একর Waqf সম্পত্তি রয়েছে, যা মরিশাসের দ্বিগুণেরও বেশি। 32টি সরকারি Waqf বোর্ড এসব সম্পত্তি পরিচালনা করে। বুধবারের সংসদীয় বিতর্কে স্বরাষ্ট্রমন্ত্রী amit shah বলেন, অমুসলিমদের শুধু প্রশাসনিক কাজে অন্তর্ভুক্ত করা হবে যাতে Waqf সম্পত্তি সুষ্ঠুভাবে পরিচালিত হয়, ধর্মীয় বিষয়ে হস্তক্ষেপের জন্য নয়। প্রধান বিরোধী নেতা রাহুল গান্ধী Waqf বিলকে মুসলিমদের অধিকার হরণের অস্ত্র বলে আখ্যা দিয়েছেন এবং ভবিষ্যতে অন্যান্য সম্প্রদায়ও লক্ষ্যবস্তু হতে পারে বলে সতর্ক করেছেন। amit shah বিরোধীদের গুজব ছড়ানোর অভিযোগ এনে বলেছেন, অমুসলিমদের বোর্ডে অন্তর্ভুক্তি শুধুই প্রশাসনিক, ধর্মীয় হস্তক্ষেপের জন্য নয়। All India Muslim Personal Law Board বিলকে বৈষম্যমূলক ও সংবিধান বিরোধী বলে প্রত্যাখ্যান করেছে এবং আদালতে চ্যালেঞ্জের ঘোষণা দিয়েছে। AIMPLB এর কর্মকর্তা কামাল ফারুকী প্রশ্ন তুলেছেন, Waqf বোর্ডে অমুসলিমদের সংরক্ষণ থাকলে হিন্দু মন্দির পরিচালনা বোর্ডেও কি মুসলিমদের জন্য একই নিয়ম থাকবে? এদিকে উগ্র হিন্দুত্ববাদী গোষ্ঠীগুলো ইতোমধ্যে বিভিন্ন মসজিদের উপর দাবি জানাচ্ছে, যেমন 1992 সালে অযোধ্যার বাবরি মসজিদ ধ্বংস করা হয়েছিল।
ভারতে মুসলিমরা 14% জনসংখ্যার বৃহত্তম সংখ্যালঘু এবং সবচেয়ে দরিদ্র সম্প্রদায়, যা 2006 সালের সচার কমিটির প্রতিবেদনে উঠে আসে।